এসএসসি 26-এর সিলেবাস নিয়ে নতুন নোটিশ প্রকাশ, যেটা বিষয়টা অতীব জরুরি বলে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। এই সিলেবাসের আপডেটে তোমরা অনেক কিছু ক্লিয়ার হবে, তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তাছাড়া সিলেবাস কিছু পরিবর্তনের ইঙ্গিত আমরা শুনেছি, সেটা নিয়ে কথাবার্তা বলবো। 2025-এ যারা ফেল করেছিল তাদের সিলেবাস নিয়েও নির্দেশনা এসেছে, সেটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। তোমরা চাইলে যুক্ত হতে পারো আমাদের প্রকাশিত এসএসসি 2026 Target A+ কোর্সে। আমাদের এই সিলেবাস কোর্সটি চালু করা হয়েছে শুধুমাত্র শর্ট সিলেবাসের উপরে, তাই যারা 25-এ যুক্ত হবে তারা শর্ট সিলেবাস কেন্দ্রিক পাবা, একটা দেখে নিতে পারো।
এসএসসি 2026 শিক্ষার্থীরা সবাই যুক্ত হওয়া মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট A+ কোর্সে। মাত্র 150 টাকা এই কোর্সে সকল বিষয়ের সাজেশন পাবে। এই সাজেশন অনুসরণ করে বিগত সালে শিক্ষার্থীরা 90% পর্যন্ত পরীক্ষা কমন পেয়েছে। তাছাড়া পরীক্ষার আগের দিন পর্যন্ত সরাসরি আমার গাইডলাইন, সকল পরীক্ষার ইনফরমেশন এবং পরীক্ষার আগে সাজেশন আরও শর্ট করে দেওয়া হবে। এছাড়া পরীক্ষায় ভালো রেজাল্ট করার সকল শর্টকাট কৌশলও তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয়েছে অনেক অনেক শিক্ষার্থী। তোমরা এখনই আমাদের নাম্বারে 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে এই নাম্বারে WhatsApp এ মেসেজ করে তুমি তোমার নাম, কোন গ্রুপে পড়ছো এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারগুলো জানিয়ে দিবা। তারপর তোমাকে সাজেশন গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। কোর্সের বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবা। এখান থেকে শুরু হোক তোমার A+ journey.
মূলত আমাদের এই কোর্সটা চালু করেছি তোমাদের পরীক্ষা একটা প্রপার গাইডলাইন, সাজেশন, পরীক্ষা সব ইনফরমেশন, তথ্য যা যা আছে সবার আগে সব কিছু পাওয়ার জন্য। তোমরা চাইলে 150 টাকার নিচের ওই নাম্বারে বিকাশ করে সেন্ড মানি করে তোমরা জানাবা, তোমাদেরকে কোর্সে যুক্ত করা হবে। কোনো লাইভ ক্লাসেস হবে না, শুধুমাত্র সকল বিষয়ের সাজেশন, পরীক্ষার আগে সাজেশনকে আরও শর্ট করে দেওয়া হবে, সেগুলো তোমরা পাবা, সব পিডিএফ আকারে তোমরা পাবা। এছাড়া এমসিকিউ তোমরা পাবা, যেগুলো পিডিএফ আকারে পাবা, এবং পরীক্ষা সব ইনফরমেশন, আমার সরাসরি যোগাযোগ, আমার সাথে গাইডলাইন যা যা আছে সব কিছু পাচ্ছ ওই একই কোর্সের মধ্যে মাত্র 150 টাকায়। দেন এবার একটু কথা বলি নোটিশ প্রকাশ নিয়ে। আজকে ঢাকা শিক্ষা বোর্ড থেকে তারা এই নোটিশ প্রকাশ করে, যেখানে তারা এসএসসি সিলেবাসটা ক্লিয়ার করেছে। 26 আগস্ট তারা এই নোটিশ প্রকাশ করেছে। মূলত এসএসসি দুই ধরনের স্টুডেন্ট রয়েছে, একটা হচ্ছে নর্মাল, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, আর যারা তোমাদের বড় ভাই যারা ফেল করেছো, 25-এ ফেল করেছো, তো এই ফেলও কিন্তু কমজন করো না, প্রায় 6 লাখ শিক্ষার্থী ফেল করেছো। এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করছিল, বিগত বছরগুলোতে যেটা হয়েছে যে পরীক্ষায় কিন্তু সিলেবাস একটা প্রশ্নই সবার পরীক্ষা নিত, কেউ ফেল করো আর কেউ পাশ করো, অর্থাৎ সবাইকে এক সিলেবাসে পরীক্ষা নিত। কিন্তু এই বছর থেকে সেটা আলাদা করে দিয়েছে। 2 নম্বর পয়েন্টটা লক্ষ্য করে বলেছে যে যে সকল শিক্ষার্থী 26 সালে এসএসসি পরীক্ষায় অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে, তারা 2025-এর এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের যারা ফেল করেছো, যারা মান উন্নয়ন করবে অথবা অনিয়মিত, তারা তাদেরকে পুরো বইয়ে পরীক্ষা দিতে হবে, যেটা 2025-এ ছিল। অর্থাৎ তাদের জন্য শর্ট সিলেবাস কাউন্ট হবে না বা তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিতে পারবে না। আগে কিন্তু এই নিয়মটা ছিল না, রিসেন্ট টাইমে তারা এই নিয়মটা প্রকাশ করেছে, বুঝছো তারা। আমাকে অনেকে বলবো ভাই আপনি তো বলছিলেন শর্ট সিলেবাসে পরীক্ষা নিবে, আমি এটাই আমরা জানতাম, এটাই জানতাম। এবং বিভিন্ন স্কুলে যখন আমরা জিজ্ঞেস করেছি, অনেক স্কুল থেকে এটাই ক্লিয়ার করছে যে পরীক্ষাটা তারা পূর্ণবিন্যাসকৃত সিলেবাসই নিবে। কিন্তু এখন তারা এসে সিদ্ধান্ত দিয়েছে না, পরীক্ষার প্রশ্ন আলাদা হবে, তাদের পুরো যারা কিনা ফেল করেছো তাদের পুরো প্রশ্নই আলাদা হবে। সেক্ষেত্রে তোমাদের আর কোনো অপরচুনিটি নেই, তোমাদের পুরো বই পড়তে হবে। গণিতের 17টা অধ্যায়, বাংলার সবগুলো অধ্যায়, সব কিছুই পুরো বই পড়তে হবে। কিন্তু 2026 সালের শিক্ষার্থীরা তোমরা ডাউনলোড করে নিবা তোমাদের শর্ট সিলেবাস। ইতিমধ্যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোডিং আমি দিয়ে রাখবো। বা আমাদের যারা কোর্সে যুক্ত হয়েছে তোমরা আমাদের গ্রুপেও, ফেসবুক গ্রুপে যে কোর্সের যে প্রাইভেট গ্রুপ, সেখানে একদম পিন কমেন্টে তোমাদের এই সিলেবাস, নতুন মানবন্টন এগুলো দিয়ে দেওয়া রয়েছে, যেখান থেকে তোমরা মানবন্টন, সিলেবাস এই সব বিষয়গুলো দেখে প্রিপারেশন নিতে পারবা। এবং আমাদের আরও কোনো কনফিউশন থাকলে যারা টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়েছে তারা তো আমাদেরকে মেসেজই করতে পারবা, পার্সোনালি তাদের সাথে আমরা কথা বলে নিব তোমাদের কোনো কনফিউশন থাকলে। বাট এখানে একটা খুবই বড় একটা অপরচুনিটি পয়েন্ট আমি ক্লিয়ার করি, যারা 26-এ পরীক্ষা দিচ্ছ, তোমরা যদি 26-এ পাশ করতে না পারো ভাইয়া, তুমি যদি 26-এ পরীক্ষা দিচ্ছ, 26-এ পাশ করতে না পারো, তাহলে তোমার 27-এ কিন্তু আবার পুরো বইয়ের উপরে পরীক্ষা দেওয়ার পরিকল্পনা এমন হইতে পারে, তখন কিন্তু সিলেবাস আবার স্বাভাবিক হইতে পারে। সেক্ষেত্রে এই নিয়মটা কিন্তু 26 তারা বলেছে, বাট এটা 27-ও থাকবে তার কোনো গ্যারান্টি নাই। তাই 26-এ বড় একটা অপরচুনিটি তোমার জন্য, তুমি পাশ করে ভালো রেজাল্ট করে যেও। কারণ তোমাদের যে সিলেবাস দেখতে পাচ্ছ, এই যে গণিতের কথা যদি বলি, গণিতে মাত্র 6-7টা অধ্যায় নিয়ে তোমাদের এই সিলেবাসটা গঠিত, যেটা তোমাকে 7টা অধ্যায় না 8টা অধ্যায় নিয়ে, কিন্তু পুরো বই তোমাকে পড়তে হবে। পুরো বইতে অধ্যায় রয়েছে কয়টা তুমি হিসাব করে দেখো, প্রায় কতগুলো, 17টা না 16টা অধ্যায়। এতগুলো অধ্যায় তো কমপ্লিট করা অনেকটা অনেকটা কষ্টকর। আশা করি এই অপরচুনিটি তোমরা কাজে লাগাবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।